নমস্কার বন্ধুরা, পম্পা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আমি কোথায় যাচ্ছি বলুন তো? তা আমি যাচ্ছি আমার এক ভালোবাসার মানুষের কাছে দেখা করতে। তা মনের মধ্যে অনেকটা ভয়ও আছে, আবার চিন্তাতেও আছি যে তার সঙ্গে দেখা করতে যাচ্ছি, তা দেখা হবে কি না এবং সে আমার সঙ্গে কথা বলবে কি না। তো এইসব নিয়ে মনের মধ্যে অনেকটা টেনশনের মধ্যেই আছি। তো আর আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা টেনশনের মধ্যে আছি। তা যাই হোক, গিয়ে যে এইরকম ব্যবহার পাবো আমি মানে কখনো আশা করতে পারিনি যে এইভাবে এইরকম ব্যবহার পাবো। তো বন্ধুরা দেখো এবার আমরা স্টেশনে নেমে পড়েছি। তো এবার টোটো করব। তা টোটো দাদাদেরকে জিজ্ঞাসা করব যে ওরা চেনে কি না, কেননা আমি তো এ নবদ্বীপ এসেছি, কিন্তু দিদিভাইয়ের বাড়ি তো এই প্রথমবার যাচ্ছি, তা জানি না যে কি হবে। তা যাই হোক, এই দেখো টোটো করে যাচ্ছি দিদিভাইয়ের বাড়ি। তা এই দিদিভাইয়ের বাড়ির কাছাকাছি চলেও এসেছি। দেখো এবার আমি দিদিভাইয়ের বাড়ির কাছে চলে এসেছি। তা তোমরা বাড়িটা দেখে বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। তা চলো এবার দিদিভাইয়ের সঙ্গে কথা বলি। এই দেখো আমার ভালোবাসার মানুষ, অনেক দিন ধরে আমার দিদিভাইয়ের সঙ্গে দেখা করার ইচ্ছা, তা সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হলো। আর এই দিদিভাইয়ের ভিডিও দেখে আমি অনেক মনের জোর পাই, সেই জন্যে আমার আরও তার কাছে ছুটে আসা।
তো আজকে এসেছি দিদিভাইয়ের বাড়িতে, আর মনের মধ্যে অনেকটা মানে ভয় ছিল যে দিদিভাই আমাদের সঙ্গে কথা বলবে, ঢুকতে দেবে কি, সেটাই সেটাই মানে কি বলবো আমি, মানে এতটাই গিয়ে মানে স্টেশনের আমার ভিডিওটা দেখাবো যে আমি কীরকম চুপচাপ ছিলাম ট্রেনের মধ্যে।
কি বলবে, ঢুকতে দেবে কিনা, কথা বলবে কিনা। তোমার মতো কথা অনেকেই সেম বলে, কিন্তু জানি না কেন কিসের উপর ভিত্তি করে বলে।
তা যাই হোক, আজকে এসেছি।
টেনশন কিসের? আমি বলবো যে কাউরির ভিডিও দেখে না, আমাকে দেখে, আমার ব্লগ দেখে যেন মানুষ আমাকে চেনে।
দিদিভাই আমার চ্যানেলটা একটু বলে দাও।
অবশ্যই এই চ্যানেলের যারা ভিউয়ার্স আছে, চ্যানেলের নাম তো তাদেরকে আলাদা করে বলতেই হবে না। পাশে থেকো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা যদি ফেসবুকে যায় পেজটাকেও ফলো করে দিও।
দাদা ভাই আর দিদিভাইয়ের যে এত সুন্দর ব্যবহার আর এতটাই ভালো মানুষ, মানে কি বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো অনেক দিনের স্বপ্ন আজকে একটা পূরণ হলো আমার। তা আমি দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে পেরেছি, দিদিভাই আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, তাই এটা আমার জীবনে একটা অনেক পাওয়া। তা যাই হোক বন্ধুরা, এই যে আমরা চলে এলাম আবার স্টেশনে, এবার ট্রেনে করে চলে যাব। আর এই যে পাঁপড় কিনেছিলাম, তা পাঁপড় দেখে এরাও দুজন চলে এলো, তাই এদের দুজনকে দুটো দিয়ে দিলাম। দিয়ে এবার ট্রেনে চেপে পড়েছি। তা দেখো ট্রেনে এবার ছোলা সেদ্ধ খাচ্ছি, ছোলা সেদ্ধ খেতে খেতে এবার চলে এলাম আমাদের কাটোয়া স্টেশনে। তাই দেখো আমাদের এই কাটোয়ায় এই ওভারব্রিজটা হয়েছে নতুন, তা দেখো কতটা সুন্দর। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো।